সেটা গরম হোক ঠান্ডা হোক বা যেটাই হোক না কেন। তো ভাইয়া তো আমাকে আগে থেকে চিনতো, তো ওই ভাবে সে হচ্ছে কি আমাকে জিজ্ঞেস করে যে নীলা আচ্ছা ঠিক আছে আমি কিছু একটা চিন্তা করতেছি, তুমি কি কাজ করবা বা তোমার কি প্ল্যান আছে কিনা। তো যখন ভাইয়া থেকে অ্যাপ্রোচ এসেছেন, আমি আসলেই চাচ্ছিলাম যে যেহেতু তার সাথে আমার অল্প একটু সময় একটা ছোট সিনে দেখা হয়েছে, তো আমার মনে হয় যে এখন একটু পুরো গল্প, মানে এত বড় একটা নাটক আপনারা যখন দেখবেন তখন পুরোটা সিনে যখন আমাদেরকে দেখতে পারবেন, আমার মনে হয় যে মানুষ আরো বেশি পছন্দ করবে। তো ওই হিসেবে আমার প্রথম নাটক হিসেবে তৌসিফ ভাইকে নেওয়া। Also he is very respectful towards everyone and সে হচ্ছে গিয়ে সব কিছু অনেক অবজার্ভ করে, অনেক খেয়াল রাখে। তো এরকম একটা অ্যাক্টরের সাথে কাজ করতে পারা আসলে আমিও বিশ্বাস করি আমি ব্লেস। আমি তো দেখা গিয়েছে যে আগে ছোট ছোট টিভিসি ওভিসিতে আপনারা আমাকে দেখেছেন, সো ওগুলো একদিনে শ্যুট করে আমার শেষ হয়ে যায়। কিন্তু এটার সব থেকে বেশি চ্যালেঞ্জিং ছিল যে একটানা সাত দিন সেম রুটিনে সকাল চারটার দিকে উঠে রেডি টেডি হয়ে মেকআপ করে রাত বারোটা একটার দিকে ঘুমাতে যাওয়া, মানে কাজ শেষ করে। সো এটা ছিল একটা মেইন চ্যালেঞ্জ অ্যান্ড আমি চিন্তা করতেছিলাম যে আসলে পুরোটা শেষ করতে পারবো কিনা। অলসো কক্সবাজার অনেক গরম ছিল, তো আমরা গরমের মধ্যে আসলে সব কিছু যে সুন্দর মতো শেষ করে আসতে পারছি ওইটা নিয়ে আসলে I feel grateful and আমি আসলে হোপফুল যে আপনাদের ভালো লাগলে আমি আসলে ইন্ডাস্ট্রিতে আমার ভালো ভালো কাজ দিতে চাই, সেটা গরম হোক ঠান্ডা হোক বা যেটাই হোক না কেন।